আজ আমরা আপনাকে নিয়ে যাচ্ছি আফ্রিকার ইতিহাসের সবচেয়ে মর্মান্তিক, সবচেয়ে অমানবিক এক অধ্যায়ের সামনে। আপনি এখন পশ্চিম আফ্রিকার সেনেগালের রাজধানী ডাকারে অবস্থিত গোরি দ্বীপের এক বিশেষ দরজার সামনে দাঁড়িয়ে আছেন। এই দরজার নাম Door of No Return, অর্থাৎ কি ফেরার দরজা নয়। এটি কোনো সাধারণ দরজা নয়। এটি একটি স্মৃতি, একটি দুঃস্বপ্ন এবং এক নিষ্ঠুর অতীতের চিহ্ন। এই দরজা দিয়ে একবার চলে গেলে আর কেউ ফিরতে পারত না। প্রায় 400 বছর আগে আফ্রিকার মানুষদের জীবনে নেমে এসেছিল বিভীষিকা। 15তম শতক থেকে 19তম শতক পর্যন্ত আফ্রিকার লাখ লাখ মানুষকে জোর করে বন্দী করে ইউরোপীয় দাস ব্যবসায়ীরা আমেরিকায় নিয়ে যেত। এই মানুষগুলোকে প্রথমে আফ্রিকার বিভিন্ন এলাকা থেকে ধরে আনা হতো। তাদের শিকলে বাঁধা হতো। চোখে মুখে থাকত আতঙ্ক আর অনিশ্চয়তা। এই বন্দীদের রাখা হতো গোরি দ্বীপের ছোট ছোট অন্ধকার ঘরে, যাদের কোনো জানালা ছিল না। তারা দিনের পর দিন অমানবিক অবস্থায় সেখানে বন্দী থাকত। না ছিল সঠিক খাবার, না ছিল চিকিৎসা। Door of no return, এই দরজা দিয়ে বন্দীদের এক এক করে জাহাজে তোলা হতো। যখন একজন দাস এই দরজা পেরিয়ে যেত, তখন তার জীবনের সবকিছু পেছনে পড়ে থাকত। তার মা, বাবা, সন্তান, স্ত্রী বা স্বামীর মুখ, নিজের ভিটেমাটি, সব কিছু চিরতরে হারিয়ে ফেলত সে। একবার যখন তারা জাহাজে উঠত, তখন তারা হয়ে যেত শুধুমাত্র সম্পত্তি। একটি মানুষ আর মানুষ থাকত না, হয়ে যেত বিক্রির বস্তু। একটি মর্মান্তিক গল্প রয়েছে। দাসরা যখন জাহাজে তোলা হতো, তখন অনেকেই অসুস্থ হয়ে পড়ত। এই অসুস্থ মানুষগুলোকে ইউরোপীয় দাস ব্যবসায়ীরা বোঝা মনে করত। তারা ৬,০০০ জনেরও বেশি অসুস্থ মানুষকে জাহাজ থেকে সমুদ্রে ফেলে দেয়। ভেসে ভেসে তাদের মৃতদেহ হারিয়ে যেত গভীর সমুদ্রে। তারা আর কোনোদিন পৃথিবীর আলো দেখতে পারেনি। এই ঘটনাগুলো ছিল ইতিহাসের এক গভীর কলঙ্ক, যা আজও মানুষকে ভাবায়, কিভাবে মানুষই মানুষের প্রতি এতটা নির্মম হতে পারে। আজ Door of no return শুধু একটি দরজা নয়, এটি দাঁড়িয়ে আছে ইতিহাসের নীরব সাক্ষী হয়ে। এই দরজা আজও দাঁড়িয়ে আছে বিশ্বকে মনে করিয়ে দিতে, কখনো আর যেন এমন অমানবিকতা না ঘটে। আজ এই দরজায় দাঁড়ালে কানে যেন ভেসে আসে কষ্টের আর্তনাদ, হৃদয়বিদারক কান্না। এমন অনেক শিশু ছিল যারা আর কখনো মায়ের কোল পায়নি। অনেক মা যে সন্তানকে এক মুহূর্তের জন্যও চোখের আড়াল করত না, তাকেই হারিয়েছিল চিরতরে।
এই ইতিহাস আমাদের মনে করিয়ে দেয়, মানবতা সবচেয়ে বড় ধর্ম, আর অন্যায়, জুলুম ও লোভ মানবজাতিকে কোথায় নিয়ে যেতে পারে। Door of no return একটি বার্তা দেয় আজকের প্রজন্মকে, চোখ বন্ধ করলে অতীত মুছে যায় না, বরং ইতিহাসের সেই ঘা বারবার ফিরে আসে। আজ গোরি দ্বীপ এবং এই Door of no return বিশ্ব ঐতিহ্যের অংশ। ইউনেস্কো এই স্থানকে ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষণা করেছে। প্রতিদিন শত শত মানুষ এই দরজা দেখতে আসে, অনেকের চোখে জল চলে আসে, অনেকেই নীরব হয়ে যায়, কারণ এই দরজা কেবল একটি প্রবেশপথ নয়, এটি মানবতার পতনের এক জীবন্ত চিহ্ন। এখানে দাঁড়ালে মনে হয় ইতিহাস নিজেই চিৎকার করছে, আর নয়। এমন অমানবিকতা কখনোই যেন না ঘটে। বন্ধুরা, এই ভিডিও যদি আপনাকে স্পর্শ করে, হৃদয়ে দাগ কাটে, তাহলে একটি লাইক দিন, কমেন্টে আপনার অনুভব জানিয়ে দিন, আর ভিডিওটি শেয়ার করুন, যেন অন্যরাও এই নিষ্ঠুর ইতিহাস সম্পর্কে জানতে পারে। এবং আমাদের চ্যানেল Informative Bangla Fact, আমরা এভাবেই ইতিহাস, বিজ্ঞান ও মানবতার অজানা অধ্যায় তুলে আনি। সাবস্ক্রাইব করুন আর ঘণ্টা আইকনে ক্লিক করুন যেন পরবর্তী ভিডিও আপনি মিস না করেন। ধন্যবাদ।